শুরুতেই জেভিকো গুগল টিভির সৌজন্যে ভারত বাংলাদেশ সিরিজের খবর জানাবো। উত্তপ্ত কানপুর পৌঁছেছে বাংলাদেশ দল। টেস্ট বাতিলের দাবিতে কট্টরপন্থী হিন্দু মহাসভা প্রতিবাদ জানিয়েছে স্টেডিয়ামের সামনে। পুলিশ আটক করেছে অন্তত বিশ জনকে। ক্রিকেটারদের জন্য বাড়তি নিরাপত্তা দেওয়া হচ্ছে। চব্বিশ ঘন্টা হোটেলে থাকবে কড়া পুলিশি প্রহরা। অনুমতি ছাড়া বাইরে যাওয়া নিষেধ। কানপুর থেকে আশিক রুদ্র রিপোর্ট।
কানপুর এখন যুদ্ধক্ষেত্র, অন্তত ভারতীয় গণমাধ্যম তেমনটাই বলছে। এই শহরে বাংলাদেশের টেস্ট বাতিলের আর্জি জানিয়েছিল কট্টরপন্থী অখিল ভারতীয় হিন্দু মহাসভা, কিন্তু তা হয়নি। তাই রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করেছে সংগঠনটি। সোমবার match venue Green Park stadium এলাকায় বিক্ষোভ করেছে, আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগে তাদের ম্যাচ বাতিলের দাবি। আইন শৃঙ্খলা বাহিনীও নীরব থাকেনি, আটক করেছে অন্তত বিশ জন বিক্ষোভকারীকে। পুলিশ নিজেই রোববার বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। নিরাপত্তা নিশ্চিতে প্রাদেশিক ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাথে একসাথে কাজ করছে পুলিশ।
আমরা নিরাপত্তা ব্যবস্থা নতুন করে পর্যবেক্ষণ করছি এবং কোনো দুর্বলতা যাতে না থাকে তার চেষ্টা করেছি। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে।
এমনই উত্তপ্ত পরিস্থিতিতে চেন্নাই থেকে চার্টার্ড বিমানে কানপুরে পৌঁছেছে বাংলাদেশ ও ভারত দল। বিমানবন্দর থেকে শুরু কড়া নিরাপত্তার, এক মুহূর্ত দেরি না করে সরাসরি চলে গেছে ল্যান্ডমার্ক হোটেলে। সেখানেও চব্বিশ ঘন্টা থাকবে পুলিশি প্রহরা। অনুমতি ছাড়া হোটেলের বাইরে যাওয়াও নিষেধ। তবে হিন্দু মহাসভার বিক্ষোভের মাঝে বুধ ও বৃহস্পতিবার কিভাবে অনুশীলন করবে দুদল তা এখনও অজানা। শুধু ক্রিকেটাররা নয়, সিরিজ কভার করতে ভারত সফরে আসা গণমাধ্যম কর্মীরাও নিরাপত্তা শঙ্কায়। Ashrik Rudra, channel twenty four, Kanpur, Bharat.
এদিকে শেয়ার বাজারের নিয়ম ভেঙে বড় অঙ্কের জরিমানার মুখে পড়লেন সাকিব আল হাসান। ক্রিকেট তারকাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. সব মিলে এক কোটি তেষট্টি লাখ টাকা জরিমানা করা হয়েছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেনে কারসাজিতে সাকিব ছাড়াও আছে মোনার্ক মার্ট ও আবুল খায়ের হিরোর নাম, যার সঙ্গে সখ্যতার ভিত্তিতেই শেয়ার বাজারে সাকিবের যুক্ত হওয়া। বিপদ যেন কাটছেই না সাকিব আল হাসানের। সংসদ সদস্য পদ হারানোর পর হত্যা মামলা, সবশেষ শেয়ার বাজার কেলেঙ্কারি। কারসাজির অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানা হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডারের।
বিমা কোম্পানি প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেনে কারসাজির প্রমাণের ঘটনায় সাত ব্যক্তি ও তিন প্রতিষ্ঠানকে এক কোটি তেষট্টি লাখ টাকা জরিমানা করেছে নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। বুধবার বিএসইসির নয়শো তেইশতম সভায় এই সিদ্ধান্ত হয়েছে।
যথাযথ তদন্তের পরে যদি দোষী সাব্যস্ত করে এটা করা হয় তাহলে এটা অত্যন্ত প্রশংসনীয় পদক্ষেপ। আর আমাদের এটা বিবেচ্য বিষয় নয় যে কাকে জরিমানা করা হলো, সে কি সাকিব বা অন্য কেউ। আমরা আমাদের সম্পর্ক অপরাধ কে করেছে।
আবুল খায়ের হিরুর হাত ধরে মোনার্ক মার্টের মালিকানায় সাকিবের যোগ দেওয়ার পর থেকে শেয়ার বাজারে তার প্রবেশ। জরিমানার তালিকায় হিরু ও মোনার্ক মার্টও আছে। আবুল খায়েরকে পঁচিশ লাখ আর মোনার্ক মার্টকে এক লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। তবে সবচেয়ে বড় জরিমানা গুনতে হবে এশাল কমিউনিকেশনসকে, পঁচাত্তর লাখ টাকা। এছাড়া আবুল কালামকে দশ লাখ, জাহেদ কামাল ও লাভা ইলেকট্রনিক্সকে এক লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। কারসাজির মাধ্যমে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ারের দাম বাড়িয়ে দেওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে। গত বছরের সতেরো আগস্ট থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে প্রায় চুরাশি শতাংশ দাম বাড়ে শেয়ারের। ডিএসইর তথ্য অনুযায়ী সতেরো আগস্ট শেয়ারের দাম ছিল একচল্লিশ টাকা, উনিশ সেপ্টেম্বর যা বেড়ে দাঁড়ায় সাড়ে পঁচাত্তর টাকা। অথচ মাত্র কদিন আগ পর্যন্ত সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের শুভেচ্ছা দূত ছিলেন সাকিব আল হাসান। গত আটাশ আগস্ট তাকে বাদ দেয় B S E C. Safayat Mridul, channel twenty four. বিশ্বকাপ সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখালেন নিগার সুলতানা জ্যোতি। দেশ ছাড়ার দুদিন আগে নারী দলের আনুষ্ঠানিক ফটো সেশন হয়েছে মিরপুরে। সেখানেই বিশ্বকাপ ভাবনা জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। স্পেনে কাবু করতে চান প্রতিপক্ষকে।
বিশ্বকাপ যাত্রার আগে হাস্যোজ্জ্বল বাংলাদেশ। সভাপতি ফারুক আহমেদ আর নারী উইং প্রধান হাবিবুল বাশারকে সাথে নিয়ে ফটো সেশনে টাইগ্রেসরা। সতীর্থদের সাথে খুনসুটিতে দলকে চাঙা রাখার চেষ্টা অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির। নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের অপেক্ষা, তবে বাংলাদেশের জন্য ষষ্ঠ। সুখস্মৃতি বলতে দুই হাজার চোদ্দতে প্রথমবার অংশ নিয়ে শ্রীলঙ্কাকে হারানো। এবার শুধু জয় নয়, লক্ষ্যটা আরও বড়।
সেমিফাইনাল কে না কে না খেলতে চাই, সো আমাদের টার্গেট থাকবে সেভাবেই। শুধুমাত্র স্কটল্যান্ড না, যদি আমাদের সেমিফাইনাল যেতে হয় আমাদের ওই তিনটা টিম থেকেও কিন্তু ম্যাচ উইন করতে হবে। সো প্রত্যেকটা টিমের এগেনস্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান তো ডেফিনেটলি থাকবে। এবং আমরা কিন্তু বলবো যে সাউথ আফ্রিকা হারায় আসছি টি টোয়েন্টিতে, সো ওদের এগেনস্টে আমাদের একটা ভালো খেলার এক্সপিরিয়েন্স আছে।
বাংলাদেশ থেকে বিশ্বকাপ সরে যাওয়া আক্ষেপে পড়ায় টাইগ্রেসদের, তবে সেসব নিয়ে ভাবার সময় কোথায়? ভালো পারফর্ম করতে মূল ভরসা স্পিন ডিপার্টমেন্টের দিকে তাকিয়ে জ্যোতি। গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটি শারজার স্পিন বান্ধব উইকেটে হবে বলে স্বপ্নেরা মেলেছে ডালপালা।
শারজায় খেলা হচ্ছে, ওখানে কিছু ম্যাচ আমরা দেখছি, আফগানিস্তান সাউথ আফ্রিকা ছেলেদের খেলা হচ্ছে।
হয়তো আমাদের পরে আসতে পারে, কারণ স্পিনটা অনেক বেশি ভালো। সো এই দিক থেকে আমরা ব্যাটাররা স্পিন ভালো খেলে।
আত্মবিশ্বাসী কোচ হাসান তিলকারত্নেও ভালো পারফরমেন্সের মূল মন্ত্র জানা হেড কোচের।
It's a major concern, but uh, we played against Sri Lanka A.
বরাবরই batting Department নিয়ে আমাদের চিন্তায় থাকতে হয়, তবে সাম্প্রতিক সময়ে তা অনেকটাই কাটিয়ে উঠেছি আমরা।
There are some positive uh, uh, batting displays, so we're very much confident that they will.
এখন আত্মবিশ্বাসী হওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
It's, it's all about uh, so it's about your confidence levels.
প্রথমবারের মতো পুরুষদের সমান প্রাইজ মানি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে, যা কিনা বাড়তি অনুপ্রেরণা জাহানারা মারুফা সাথীদের জন্য।
অ্যাটলিস্ট আইসিসি তো বৈষম্য করতেছে না, এটা খুব ভালো একটা বিষয়, এটা খুবই ভালো। এবং আমাদের মেয়েদের ক্রিকেটে বলবো যে অনেক জায়গায় দেখছি যে অনেক অনেক বেশি পরিবর্তন হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে। সো সো ফার এটা বলবো যে পুরো টিমকে কিন্তু অন্যরকম একটা না, এই ভালো করলে একটু ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে।
ব্যক্তিগত মাইলস্টোনের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ অধিনায়ক। স্কটল্যান্ডের বিপক্ষে নিগার সুলতানা নিশ্চয়ই রাঙাতে চাইবেন নিজের শততম টি টোয়েন্টি। বৃহস্পতিবার আরব আমিরাতের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে টাইগ্রেসরা। Redwan Shoaib, channel twenty four, Dhaka.
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এবার ফুটবলের খবর। বাংলাদেশের হয়ে খেলতে আর এক ধাপ দূরে হামজা চৌধুরী। ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র মিলেছে। এরই মধ্যে ফিফায় সব কাগজও পাঠিয়েছে বাফুফে। এখন প্লেয়ার স্ট্যাটাস কমিটির সভায় শুধু অনুমোদনের অপেক্ষা। নভেম্বর উইন্ডোতে হামজাকে নিয়ে আশাবাদী ফুটবল ফেডারেশন।
দেশের ফুটবলে আশার আলো হামজা চৌধুরী। ইংলিশ লিগের ক্লাব লেস্টার সিটি তারকাকে ঘিরে প্রত্যাশার পারদ ঊর্ধ্বে। বাংলাদেশের পাসপোর্ট আগেই হয়েছে, তবে ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে হামজা খেলায় দেশটির ফুটবল অ্যাসোসিয়েশনের অনাপত্তি পত্রের ধাপটি গুরুত্বপূর্ণ ছিল, সেটিও কদিন আগে পেয়েছে বাফুফে। সময়ক্ষেপণ না করে সব ধরনের কাগজ ফিফায় পাঠিয়ে দিয়েছে বাংলাদেশ। যাচাই শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি। হামজার বাংলাদেশ জার্সি গায়ে জড়াতে এটি শেষ ধাপ।
আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন করেছিলাম এবং ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এনওসি দিয়েছে এবং আমরা ইতিমধ্যেই ফিফাকে ওই এনওসি, ইংলিশ এফের এনওসি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। সো আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে ফিফার, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
নভেম্বর উইন্ডোতে ত্রিদেশীয় আসর হোক কিংবা প্রীতি ম্যাচ, জাতীয় দলের খেলার বিষয়ে ইতিবাচক ফেডারেশন। সিঙ্গাপুর, মালয়েশিয়া, নেপাল ও কম্বোডিয়ার সাথে আলাপ করেছে বাফুফে। প্রত্যাশিত ফলের চিন্তায় হোম ম্যাচের লক্ষ্য বাংলাদেশের, যেখানে হামজাকে নিয়ে খেলার আশা করছে ফেডারেশন।
আমার মনে হচ্ছে আমরা হয়তো নভেম্বরের উইন্ডোতে সে খেলতে পারবে, যদি সব কিছু পেপার ওকে থাকে তাহলে খেলতে অবশ্যই খেলতে পারবে। যদি কোনো এডিশনাল রিকোয়ারমেন্ট থাকে তারা আমাদের জানাবে, তখন আমরা ওই এডিশনাল ডকুমেন্টসগুলো আবার তাদের প্রোভাইড করব।
ফেডারেশন নির্বাচনের ব্যস্ততা আর পালাবদলের সতর্কতায় অক্টোবর উইন্ডোতে ম্যাচ খেলছে না বাংলাদেশ।
Faizul Islam, channel twenty four, Dhaka.
Sports twenty four নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকবে। চেন্নাইয়ে জনপ্রিয়তার তুঙ্গে মহেন্দ্র সিং ধোনি। তার নামে রেস্তোরাঁ থেকে দোকান সবই আছে। নাম্বার সেভেন জার্সির দেখা মেলে অহরহ। তার মতো চুলের কাটিং ও বহু মানুষের। চেন্নাইয়ে নিজে এমন ক্রেজ দেখেছেন আশিক রুদ্র।
চেন্নাইতে দুজন দেবতুল্য, তামিল সিনেমার নায়ক রজনীকান্ত আর ক্রিকেট স্টার মহেন্দ্র সিং ধোনি। তবে গেল এক দশক ধরে ভারতের সাবেক অধিনায়ককে নিয়ে মাতামাতিটা অন্য সবার চেয়ে বেশি। চেন্নাইয়ের প্রতিটি রাস্তা অলিগলিতে ধোনির এক অদৃশ্য ছায়া অনুভব করা যায়। এম এ চিদম্বরম স্টেডিয়ামের ঠিক পাশে ধোনি স্পোর্টস। চেন্নাইবাসীরা মহেন্দ্র সিং ধোনিকে কতটা ভালোবাসে তার একটা ছোট্ট উদাহরণ ক্রীড়া সামগ্রীর এই দোকান। ধোনির প্রতি ভালোবাসা থেকেই দোকানটির এমন নামকরণ।
तो हम लोग सब धोनी के फैंस हैं, सो इसलिए हमने धोनी का नाम रखा है। धोनी पूरे कंट्री का बादशाह है यार, चेन्नई का नहीं है, पूरे कंट्री का बादशाह है।
ভারত বাংলাদেশ টেস্ট ম্যাচেও অগণিত দর্শককে দেখা গেছে ধোনির নাম্বার সেভেন জার্সিতে। জাতীয় দল থেকে অবসর নিলেও আইপিএলের হলুদ জার্সিতে এখনও চিরতরুণ।
Very cool captain, and as well as uh, uh, he is doing some lot of steps in the cricket.
M A Chidambaram স্টেডিয়ামে ভারতের ক্রিকেট তারকাদের মুরাল, যার বড় অংশ জুড়ে মহেন্দ্র সিং ধোনি। রজনীকান্তের মতো এম এস ধোনিও বহিরাগত, চেন্নাইয়ের সাথে রক্তের সম্পর্ক নেই। তবে ক্রিকেটটা যাদের ধর্ম, ধোনি তো তাদের পূজনীয় হবেনই। জাতীয় দলের পাশাপাশি আইপিএলে সুপার কিংসকে সাফল্য এনে দিয়েছেন বারবার। এত বড় সুপারস্টার আগে কখনো পায়নি Chennai.
Call their own, a superstar who could Chennai could call their own, সেটা ধোনি থেকেই হলো। ধোনি এলো দু হাজার আটে এবং আস্তে আস্তে Dhoni became a part and parcel of the Chennai narrative, almost মানে জীবনের সাথে মিশে যায় বলে না, অনেকটা সেই রকম।
ধোনিকে আদর করে চেন্নাইবাসী থালা বলে ডাকে, যার মানে নেতা, যার নেতৃত্বে মন্ত্রমুগ্ধ পুরো চেন্নাই। Ashrik Rudra, channel twenty four, Chennai, Bharat.
শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।